ওমর হজরতাল্লাহ তালা আনহুর দরবারে দাড়ি গোপহীন এক যুবকের লাশ উপস্থিত করা হলো তাকে হত্যা করা হয়েছে নিহত যুবকের লাশ রাস্তা থেকে কুড়িয়ে এনেছে পুলিশের লোকেরা এক অদ্ভুত ঘটনার ফলে আমিরুল হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু পেরেসান বহু তথ্য তালাশ ও অনুসন্ধানের পরও হত্যার কোনো ক্লু খুঁজে পেলেন না বিষয়টি নিয়ে অনেক চিন্তিত তিনি কোনো উপায় না দেখে দ্বারস্থ হলেন দরবারে এলাহিতে দোয়া করলেন হে প্রভু এই যুবকের হত্যার রহস্যকে তুমি আমার সামনে উদ্ঘাটন করে দাও এই ঘটনার ঠিক এক বছর পর যে স্থানে যুবকের লাশ পাওয়া গিয়েছিল ঠিক সেখানেই পাওয়া গেল একটি সদ্য ভূমিষ্ঠ নবজাতক শিশুটিকে উপস্থিত করা হলো দরবারে তৃপ্তির হাসি ফুটে উঠল হজ ওমরের চোখে মুখে বললেন ইনশা এবার সেই যুবকের হত্যার রহস্য উদ্ঘাটিত হবে তাই শিশুটিকে তিনি একজন মহিলার হাতে অর্পণ করে বললেন তুমি তাকে যত্নের সাথে লালন করবে এবং তার যাবতীয় খরচা দিয়ে আমার কাছ থেকে মাস শেষে নিয়ে যাবে অতপর বললেন শিশুটিকে লালন পালন করার মধ্যবর্তী সময় লক্ষ্য রাখবে কোনো মহিলা শিশুটিকে নিতে আসে কিনা অথবা কেউ তাকে আদর সোহাগ করে চুমু দেয় কিনা যদি এমন কিছু ঘটে তাহলে সাথে সাথে আমাকে খবর দিবে এবং তার ঠিকানা সম্পর্কে আমাকে অবহিত করবে এভাবে কেটে গেল কয়েক বছর শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করেছে ছেলেটি একদিন একজন দাসী এসে মহিলাকে বলল আমার মনিবা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন ছেলেটিকে আমার সাথে পাঠানোর জন্য তিনি তাকে একটু দেখতে চান মহিলা বলল ঠিক আছে চলো আমিও যাব সাথে ছেলেটিকে নিয়ে যখন তারা সে বাড়িতে পৌঁছালো তখন কৃত দাসীর মনিবা তাকে কোলে তুলে নিল বুকে জড়িয়ে আদর সোহাগ করতে লাগলো চুমায় চুমু ভুরিয়ে দিল তাকে খবর নিয়ে জানা গেল উক্ত মনিবা একজন আনসারি সাহাবির মেয়ে আর সেই মহিলা কাল বিলম্ব না করে হজরত ওমর আল্লাহ তাল আনহুর দরবারে উপস্থিত হয়ে ঘটনার সবিস্তার বর্ণনা দিল হজরত ওমর রাজিয়াল্লাহ তাল্লাহ আনহু ঘটনা শোনা মাত্র তলোয়ার হাতে রওনা হলেন আনসারি মহিলার বাড়িতে মহিলার পিতা তখন দরজায় হেলান দিয়ে বসা ছিলেন হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু তাকে বললেন হে অমুক তোমার অমুক মেয়ের হালাত কি মহিলার পিতা বলল হে আমিরুল মুমিনিন আমার মেয়ে আল্লাহর হক মানুষের হক পিতামাতা ও আত্মীয় স্বজনের হক মানুষের সাথে আচার আচরণ চালচলন নামাজ রোজা দিনদারি ইত্যাদি সর্ব বিষয়ে বেশ যত্নশীল হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু বললেন আমি তোমার মেয়ের সাথে সাক্ষাৎ করতে চাই আমি নেক কাজে আরো উৎসাহিত করব অতপর মহিলার পিতাসহ তালা আনহু মহিলার ঘরে প্রবেশ করলেন গৃহে প্রবেশের পর হজরতাল্লাহিয়াল তালা আনহু মহিলার মহিলার পিতাকে বললেন তুমি ঘর ঘর থেকে থেকে বেরিয়ে বেরিয়ে পিতা গেলে আনহু তরবারি কোষমুক্ত করে বললেন যা ঘটেছে সব সত্য বলো নাহ তোমার গড়দান উড়িয়ে দিব মহিলা বলল হে আমিরুল মুমিন আপনি শান্ত হন অবশ্যই আমি সত্য খুলে বলবো এই বলে সে বলতে শুরু করলো জনাব আমাদের গৃহে এক বৃদ্ধা মহিলা আসা যাওয়া করত। এক পর্যায়ে তার সাথে আমার এমন ঘনিষ্ঠতা হয় যে আমি তাকে সৎ মায়ের মতো শ্রদ্ধা করতাম কারণ তিনিও আমাকে মেয়ের মতো আদর যত্ন করত মহব্বত করত এভাবে দীর্ঘদিন কেটে যায় একদিন সে আমাকে বলল বেটি আমি সফরে যাওয়ার ইচ্ছে করেছি ঘরে আমার এক মেয়ে আছে তার ব্যাপারে খুব সংকিত। তাকে কোথায় রেখে যাব। শেষ পর্যন্ত সিদ্ধান্ত করেছি তাকে তোমার নিকট রেখে যাব। আমি সফর থেকে ফেরা পর্যন্ত সে তোমার কাছে অবস্থান করবে এ কথা বলে তিনি তার ছেলেকে মেয়ের সাথে সজ্জিত করে আমার নিকট রেখে গেলেন তার চাল চলন বেশভূষা সবকিছু মেয়েদের মতো সে মেয়ে হওয়ার ব্যাপারে আমার মনে সামান্যতম সন্দেহের উদয় সেভাবে কাটাতে লাগলাম এভাবে বেশ কদিন অতিবাহিত হলো একদিন আমি ঘুমিয়ে আছি সুযোগ বুঝে সে আমার ওপর চড়ে বসে এবং আমি কিছু অনুমান করার আগেই সে আমার সতীত্ব হরণ করে নেয় অবস্থা বুঝে ওঠার পর আমার হাতের কাছে ছিল একটা ছবি সেটা দিয়ে তাকে খুন করি এরপর খাদেমাকে নির্দেশ দেই তাকে সেখানে ফেলে আসতে যেখানে আপনি তার লাশ পেয়েছিলেন তার থেকেই আমার গর্ভের সন্তান আসে সেই সন্তান ভূমিষ্ঠ হবার পর তাকেও সেই স্থানে ফেলে আসার নির্দেশ দেই যেখানে তার পিতাকে ফেলে আসা হয়েছিল আল্লাহর শপথ এই হলো সত্য ঘটনা হজরত ওমর রাজি আল্লাহ তাল আনহু বললেন বেটি তুমি সত্য বলেছ এরপর হজরত ওমর রাজি আল্লাহ আনহু মহিলার জন্য দোয়া করে বেরিয়ে আসলেন আসার সময় তার পিতাকে বললেন তোমার মেয়েটা বড়ই বুদ্ধিমান ও একবার হজরত ওমর তাআলা আনহু সফরে বের হয়েছিলেন দীর্ঘদিন যাবৎ পথ চলার ফলে প্রথিমধ্যে তার খাদ্য ও রসদ ফুরিয়ে যাওয়ায় তিনি বেশ কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন মাঠে একদল বকরি ঘাস খাচ্ছে তখনকার দিনে আরবদের প্রথা ছিল যে তারা মেহমানদারির খাতিরে মুসাফির পথিকদের বিনামূল্যে দুধ পান করাত তিনি রাখালের কাছে গিয়ে বললেন ভাই আমি তো মুসাফি আমার গেছে তাই তুমি আমাকে তোমার একটু দুধ পান হজরত ওমর রাজিয়াল আনহুর কথা শুনে রাখাল বলল আপনি মুসাফির আপনাকে আমি অবশ্যই দুধ দিতাম কিন্তু সমস্যা হলো বকরিগুলো আমার নয় এগুলোর মালিক অন্য এক ব্যক্তি আমি এগুলো রাখাল মাত্র এজন্য বকরিগুলো আমার কাছে আমানত আর তার দুধও আমার কাছে আমানত সুতরাং শরীয়তের বিধান অনুযায়ী আমার পক্ষে এ দুধ আপনাকে দেওয়া যায়জ নয় হজরত ওমর রাজি আল্লাহ আনহু রাখালের সততার বাস্তবতা যাচাই করার জন্য বললেন দেখো ভাই আমি তোমাকে একটি বুদ্ধি দিই এতে তোমারও লাভ হবে আর আমারও লাভ হবে এক কাজ করো তুমি একটি বকরি আমার কাছে বিক্রি করে দাও যা মূল্য হয় আমি তা তোমাকে দিয়ে দেব একদিকে তুমিও টাকা পেয়ে যাবে আর অন্যদিকে আমিও বকরি থেকে দুধ খেতে পারবো আর মালিককে বলবে একটি বকরি নেকড়ে খেয়ে ফেলেছে মালিক তোমার কথা বিশ্বাস না করেও পারবে না কারণ সাধারণত মাঠে বকরির উপর নেকড়ে আক্রমণ করেই থাকে রাখাল নীরবে হাজরত ওমর রাজিয়াল্লাহু আনহুর কথা শুনে বলল ভাই যদি আমি এ কাজ করি তাহলে আল্লাহ কথায় গেল অর্থাৎ আমি তো এখানে সব কিছু করে নেব আর মালিক তো বুঝিয়ে দেব মালিক হয়তো মেনে নেবে কিন্তু মালিকের উপর তো আরও একজন মালিক আছে তার কাছে কি জবাব দেব এজন্যে আমার দ্বারা এমন কাজ সম্ভব নয় হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু প্রকৃতপক্ষে রাখালের সততা যাচাই করে যখন রাখালের মাঝে পূর্ণ সততা পেলেন তখন বললেন যতক্ষণ পর্যন্ত তোমার মতো মানুষ এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো জালেম অন্য লোকের উপর জুলুম করতে আসবে না কারণ যতক্ষণ পর্যন্ত মনে আল্লাহর ভয় আখিরাতের চিন্তা আল্লাহর সামনে উপস্থিত হওয়ার অনুভূতি থাকবে ততক্ষণ পর্যন্ত অন্যায় ও অবিচার চলতে পারে না এটাই হলো পূর্ণাঙ্গ ইমান যে নির্জন মাঠেও তার মধ্যে এমন চিন্তা কাজ করে যে আমার কোনো কাজ আল্লাহর মতের পরিপন্থী জানো না হয় এটা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা যা ব্যতীত মুসলমান মুসলমান হতে পারে না হাদিস শরীফে নবী করিম সাল্লু ওয়াসাল্লাম এরশাদ করেছেন যার মধ্যে আমানত নেই তার ইমানও নেই একদিন মদিনার দুই ব্যক্তি একজন যুবককে টেনে হিচরে অর্ধ পৃথিবীর শাসক এবং খলিফা হজরত ওমর রাজিয়ালহানহুর দরবারে হাজির করল এবং বিচার দাখিল করলো যে এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে আমরা এর ন্যায় বিচার চাই তখন খলিফা হজরত ওমর রাজিয়ালহানহু সেই যুবককে প্রশ্ন করলেন তার বিপক্ষে করা দাবি সম্পর্কে তখন সেই যুবক বলল তাদের দাবি সম্পূর্ণ সত্য কারণ আমি যখন সফরে বের হয়েছিলাম তখন ক্লান্তির কারণে কারণে বিশ্রামের জন্য একটি খেজুর গাছের ছায়ায় বসেছিলাম এবং ক্লান্ত শরীরে অল্পতেই ঘুমিয়ে গেছিলাম ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র পছন্দের বাহন আমার উটটি পাশে নেই খুঁজতে খুঁজতে কিছু দূর গিয়ে আমার উটটাকে দেখতে পেলাম তবে তা ছিল মৃত পাশেই ওদের বাবা ছিল যে আমার সেই উটটিকে তাদের বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে আমিও রাগান্বিত হয়ে তাদের বাবার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে তাদের বাবার মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি ফলে সেখানেই মারা যায় যা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত ভাবে হয়ে গেছে যার জন্য আমি ক্ষমা প্রার্থী তখন যুবকটির সে কথা শুনে সেখানে উপস্থিত সকলেই বললেন আমরা এর মৃত্যুদণ্ড চাই তখন হজরত ওমর রাজি আনহু সব শুনে বললেন উঠ হত্যার বদলে একটা উঠ নিলেই তো হতো কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ হত্যার বদলে হত্যা এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো তখন সেই যুবকটি বলল আমার কাছে কিছু ঋণ ও অন্যের কিছু আমানত আছে আমাকে যদি কিছুদিন সময় দিতেন তবে আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলি পরিশোধ করে আসসা। তখন খলিফা হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু বললেন তোমাকে একা ছেড়ে দিতে পারি না যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবে তোমার সাময়িক মুক্তি দিতে পারি নিরাশ হয়ে যুবকটি বলল এখানে আমার কেউ নেই যে আমার জিম্মাদার হবে এ কথা শুনে হঠাৎ মজলিসে উপস্থিত আল্লাহ নবীর এক সাহাবি হজরত আবুজার গিফারি রাজিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন আমি হব ওর জামিনদার বা সাক্ষী সাহাবি হজরত আবুজর গিফারি রাজিয়াল্লাহ আনহুর এই উত্তরে সবাই হতবাক একে তো অপরিচিত ব্যক্তি তার উপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামির জামিনদার খলিফা বললেন আগামী শুক্রবার জুম্মা পর্যন্ত এই যুবককে মুক্তি দেয়া হলো জুম্মার আগে সে মদিনায় না আসলে তার বদলে আবুজর গিফারিকে মৃত্যুদণ্ড দেয়া হবে মুক্তি পেয়ে যুবকটি ছুটলো মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে আবুজর রাজিল্লাহ আনহু চলে গেলেন তার বাড়িতে এদিকে দেখতে দেখতে জুম্মাবার এসে গেছে কিন্তু সেই যুবকের কোনো খবর নেই হজরত ওমর রাদি আল্লাহ আনহু রাষ্ট্রীয় পত্রবাহক পাঠিয়ে দিলেন আবুজর গিফারি রাদি আল্লাহ আনহুর কাছে পত্রে লিখা আছে আজ শুক্রবার বাদ জুম্মা সেই যুবক যদি না আসে তাহলে আইন মোতাবেক আবুজর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে আবুজর যেন সময় মতো জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হয় খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা একজন নিষ্পাপ সাহাবি আবুজর গিফারি আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে এটা মদিনার কেউ মেনে নিতে পারছে না এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রধানকারী খলিফা ওমর রাদি আনহু অনবরত কাঁদছেন তবু আইন তা নিজস্ব গতিতে চলবে কারো পরিবর্তনের হাত নেই আবুজর গিফারি রদি আল্লাহ আনহু তখনও নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত জল্লাদ ধীর পায়ে আবু জর রদি আল্লাহ আনহুর দিকে এগোচ্ছেন আর কান্না করছেন আজ যেন জল্লাদের পা চলছে না পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে এমন সময় এক সাহাবি জল্লাদকে বলল বলল হে জল্লাদ একটু থামো মরুভূমির ধুলার ঝড় উঠিয়ে ওই দেখো যেন কে আসছে হতে পারে ওটা ওই ব্যক্তির ঘোড়ার ধুলি একটু দেখে না তারপর না হয় আবু জোরের মৃত্যুদণ্ড কার্যকর করিও ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যি এটা সেই যুবকটি সেই দ্রুত খলিফার সামনে এসে বলল হুজুর বেয়াদবি মাফ করবে রাস্তায় যদি ঘোড়ার পায়ে বেচা না পেত তবে সঠিক সময় আসতে পারতাম বাড়িতে আমি একটু দেরি করিনি বাড়ি পৌঁছে গচ্ছিত আমানত ও ঋণ পরিশোধ করে এবং তারপর বাড়ি এসে বাবা বাবা এবং নববধুর কাছে সব খুলে বলে চির বিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিই এখন আবু জর রাজি আনহু ভাইকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন কেয়ামতে খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না আশেপাশে তখন সব নীরব থমথমে অবস্থা সবাই হতবা কি হতে চলেছে তারা কিছুই বুঝতে পারছে না যুবকের পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে খলিফা হজরত ওমর রাজি আনহু বললেন তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে তারপরেও কেন ফিরে এলে উত্তরে সেই যুবকটি বলল আমি ফিরে এসেছি কেউ যাতে বলতে না পারে একজন মুসলমানের বিপদে আরেক মুসলমান সাহায্য করতে এগিয়ে এসে নিজেই বিপদে পড়ে গেছিল এইবার হজরত ওমর রদিয়াল্লাহ আনহু হজরত আবু যার গিফারি রদিয়াল্লাহ আনহুকে জিজ্ঞাসা করলেন আপনি কেন অচানা সত্ত্বেও এমন জামিনদার হলেন উত্তরে তখন আবু যার গিফারি রদিয়াল্লাহ আনহু বললেন পরবর্তী কেউ যেন বলতে না পারে এক মুসলমান বিপদে পড়েছিল অথচ কেউ তাকে সাহায্য করতে আসেনি এমন কথা শুনে হঠাৎ বৃদ্ধের দুই সন্তানের মাঝে একজন বলে উঠলেন হে খলিফা আপনি তাকে মুক্ত করে দিন আমরা তার উপর করা দাবি তুলে নিলাম তাদের কথা শুনে হজরতমর রাজি আল্লাহ আনহু বললেন কেন তাদের মাঝে একজন বলে উঠল কেউ যেন বলতে না পারে একজন মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে নিজেই স্বীকার করে ক্ষমা চাওয়ার পরেও অন্য মুসলমান তাকে ভুল করে নিজেই স্বীকার করে ক্ষমা চাওয়ার পরেও অন্য মুসলমান তাকে ক্ষমা করে একবার হজরত আলী রবিআল্লাহ আনহু কুফা শহরের একটি মসজিদে তশরিফ নিয়ে এসে বসেছিলেন আর সে সময় হজরত আলী রবি আল্লাহ আনহুর সামনে মানুষজন জমায়েত হয়ে বসেছিলেন আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত আলী রবি আল্লাহ আনহু যখন মেম্বারের ওপর বসে থাকতেন তখন সামনে উপস্থিত মানুষদেরকে বলতেন যে জিজ্ঞাসা করো যা কিছু জিজ্ঞেস করার আছে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু মসজিদের সেই মেম্বারে বসেছিলেন আর সামনে অনেক সমস্ত মানুষের জমায়েত হয়েছিল সে জমায়েতের সাত দেশ থেকে আসা একজন মুসাফির ব্যক্তিও ছিলেন সে ব্যক্তি খুবই আদবের সাথে দাঁড়ালেন আর জিজ্ঞেস করলেন হে আমিরুল মোমিনি আমি কিছু প্রশ্ন আপনার কাছে জিজ্ঞেস করতে চাই ইয়া আলী রাজি আল্লাহ তালা আনহু আমি শুধুমাত্র আপনার সম্বন্ধে জানার পরও এই প্রশ্নগুলোকে নিয়ে সোজা এখানে চলে এসেছি আর আমি সেই প্রশ্নগুলো সম্বন্ধে আপনার সঙ্গে সঠিক উত্তর জানতে চাই তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু উত্তর দিলেন যদি তুমি কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে চাও তাহলে জিজ্ঞেস করতে পারো কিন্তু যদি বাড়াবাড়ি কিংবা তর্ক বিতর্কের নিয়ত করে রাখো তাহলে এই মাহফিলের আদবকে দেখো আর চুপচাপ হয়ে বসে যাও এমন কথা শুনে মজলিসে বসে থাকা সমস্ত মানুষ হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুর দিকে খেয়াল করলেন আর এরপর সেই মুসাফির ব্যক্তি হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুর সঙ্গে সে প্রশ্নগুলো জিজ্ঞেস করতে লাগলো যেগুলো তার মনের ভেতরে ছিল তিনি বললেন হে আমিরুল মুমিনিন আমাকে এটি বলুন এই কায়নাতকে সৃষ্টির সর্বপ্রথমে আল্লাহ রবুল আলমীম কি সৃষ্টি করেছিলেন তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু ইশাদ করলেন আল্লাহ রবুল আলমী সর্বপ্রথম নূর সৃষ্টি করেছিলেন এরপর সেই মুসাফির ব্যক্তি প্রশ্ন করলেন আল্লাহ তালা এই জমিন আসমান এবং পাহাড়কে কোন কোন জিনিস দ্বারা বানিয়েছেন তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু ইরশাদ করলেন আল্লাহ রব্বুল আলমিন আসমানকে পানির বাষ্প এবং ধুলো কণা দ্বারা বানিয়েছেন জমিনকে পানির ফেনা দ্বারা বানিয়েছেন আর পাহাড়কে পানির তরঙ্গ দ্বারা সৃষ্টি করেছেন সেই মুসাফির আবারও প্রশ্ন করলেন ইয়া আলী রবি আল্লাহ মক্কাকে উম্মুল কোরা কেন বলা হয় তখন হজরত আলী রবি আনহু ইরশাদ করলেন মক্কাকে উম্মুল কুরা বলা হয় কেননা উম্মুল কুরা মানে হল প্রত্যেক সেটিং এর মা আর যেহেতু এই জমিনের প্রত্যেকটা জিনিসকে তার নিচ থেকেই বিছানো হয়েছে সেই জন্য আরবের শহর মক্কাকে যেখানে বাইতুল্লাহ শরীফ আছে তাকে উম্মুল কোরা বলা হয়ে থাকে সেই অচেনা মুসাফির ব্যক্তি এর পরের প্রশ্ন খুব আদবের সাথে জিজ্ঞেস করলেন হে আমিরুল মুকমিনী যেমন কোরআনুল কারিমের সপ্তম আসমানে উল্লেখ করা হয়েছে আপনি আমাদেরকে সেই সাত আসমানের নাম এবং তাদের রঙের বর্ণনা করে দিন তখন হজরত আলী রদি আল্লাহ তহু ইরশাদ করলেন যে আসমান জমিন থেকে উপরে আছে তার নাম হলো রফি আর তার সৃষ্টি হয়েছে পানির বাষ্প এবং ধুলো দ্বারা দ্বিতীয় আসমানের নাম হলো আইদুতুম আর তার রং হলো তামার মতো তৃতীয় আসমানের নাম হলো মাদল আর সেটি মিশ্রিত রঙের এবং দেখতে পিতলের মতো চতুর্থ আসমানের নাম হলো আরফালুন আর তার রং হলো চাঁদের মতো পঞ্চম আসমানের নাম হলো হাইয়ুন আর তার রং হলো সোনার মতো ষষ্ঠ আসমানের নাম হলো অরুণ আর তার রং সবুজ ইয়াকুতের মতো আর সপ্তম আসমানের নাম হলো উজমা আর তা দেখতে সাদামতির মতো সেই মুসাফির ব্যক্তি হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর কাছে পরবর্তী প্রশ্ন করলেন আপনি আমাকে এটা বলুন যে মহিষ সেই একমাত্র জানোয়ার যে আসমানের দিকে কখনো মাথা ওঠায় না আলী আল্লাহ তালা আনহু উত্তর দিলেন যখন থেকে বনি ইসরায়েলরা গোসলার পূজা করেছিল তখন থেকে মহিষ লজ্জার কারণে আসমানের দিকে মাথা ওঠায় না এমন উত্তরের পর মজলিসে বসে থাকা সকল মানুষই হযরত আলী আনহু এর জ্ঞানের মহত্বকে দেখে প্রভাবিত হয়েছিলেন তারপর সেই শাম অর্থাৎ বর্তমানে সিরিয়া থেকে আসা সেই মুসাফির পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করতে শুরু করলেন আর বললেন আমিরুল তিনি কোন এমন নবী ছিলেন। যিনি একই সময় দুই বোনের সঙ্গে বিবাহ করেছিলেন তখন মাওলা আলী রদি আল্লাহ আলা আনহু উত্তর দিলেন ইয়াকুব বিন ইসহাক তিনি একই দিনে একই সময় দুই আপন বোন লায়া এবং রাহিলের সঙ্গে বিবাহ করেছিলেন কিন্তু তারপর আল্লাহ রব্বুল আল একসময় এক সময় দুই বোনের সঙ্গে নিকাহ করা হারাম করেছিলেন সে মুসাফির ব্যক্তি এর পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন ইয়া আলী রদি আল্লাহ তা আলা আনহু মাদ ও যাজার কি তখন আলী রদি আল্লাহ তাল আনহু উত্তর দিলেন আল্লাহ রব্বুল আল করে রেখেছেন যখন সে সমুদ্রের পানিতে নিজের পাকে রাখে তখন নেয় আর যখন সে তাকে বের নেয় তখন মাদ ও পানিকে আপনা আপনি উঁচু আর কমে যাওয়াকে বলে থাকে মানে যেটাকে আমরা জোয়ার ভাটা বলে থাকি সেই মুসাফির ব্যক্তি পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন ইয়া আলী রদি আল্লাহ তাল আনহু জিন্নাদের বাবা কে ছিল আর আল্লাহ রব্বুল আলমিন কি তাদের দিকে কোন নবীকে পাঠিয়েছিলেন হজরত আলী রদি আল্লাহ তালা আনহু ইরশাদ করলেন জিন্নাতদের সর্দারের নাম ছিল সোয়ান আর তাকে আল্লাহ রব্বুল আলামিন আগুনের শিখা থেকে বানিয়েছিলেন আর আল্লাহ সুফানাহু তালা জিন্নাতের দিকে একজন নবীকেও পাঠিয়েছিলেন আর যার নাম ছিল ইউসুফ তিনি জিন্নাতদেরকে আল্লাহ রব্বুল আলমিনের দাওয়াত দিয়েছিলেন কিন্তু তারা সেই নবীকে হত্যা করে দিয়েছিল সেই মুসাফির ব্যক্তি দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন ইয়া আলী রদি আল্লাহ তালা আনহু ইবলিসের আসমানে কি নাম ছিল হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু জবাব দিলেন হারিস ছিল সেই মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন আদম আলী নাম আদম কেন রাখা হয়েছিল আর তিনি কত বছরের জীবন পেয়েছিলেন তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু ইরশাদ করলেন কেননা তাকে বিরল জমিনের চামড়া থেকে সৃষ্টি করা হয়েছিল এজন্য তার নাম আদম রাখা হয়েছিল আর তিনি নয় শত বছরের একটি জীবন পেয়েছিলেন সে ব্যক্তি হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুকে আবারও জিজ্ঞেস করলেন পিতার সম্পত্তিতে পুরুষের দুই ভাগ আর নারীদের জন্য এক ভাগ রাখা হয়েছে কিন্তু ইসলাম তো সকলকে সমান সমানের আদেশ দিয়ে থাকে তখন আলী রাজেল্লাহ তালা আনহু বলেন জান্নাতে হযরত হাওয়া আলাই সালাম যে গোমের শীষ কেটেছিলেন সেটিতে গোমের তিনটি দানা ছিল সেখানে তিনি নিজের জন্য একটি রেখেছিলেন আর আদম আলা সালামের জন্য দুটো রেখেছিলেন আর যেহেতু তিনি আমাদের মূল গোড়া ছিলেন সেজন্য সেখান থেকে পুরুষদের দুই অংশ এবং নারীদের জন্য একাংশ নির্ধারণ করা হয়েছে সে মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন মাকদুম কোন কোন নবীর জন্ম হয়নি হজরত আলী রাজি আল্লাহ ইসাদ করলেন আল্লাহ সুবান হজরত আদম আলা সাল্লাম হজরত শিশ আলাইসাল্লাম হজরত ইদরিস আলাহ সাল্লাম শাম বিন নুহ আলাহ সাল্লাম হজরত দাউ আলাইহিস সালাম হযরত সুলাইমান আলাইহিস সালাম হযরত লুত আলাইহিস সালাম হযরত اسماعیل আলাইহিস সালাম হযরত موسی আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি করেছেন সে মুসাফির ব্যক্তি এরপরে জানতে চাইলেন সর্বপ্রথম কোন নবী ইশাদ করেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন হযরত আদম আলাইহিস সালাম যখন আদম হয়েছিল। তখন তিনি চারিদিকে জমিন আর হাওয়াকে দেখতে পেলেন আর যখন শয়তানের ওয়াসওয়াসা পড়ে পরে কাবিল হাবিল কে হত্যা করেছিল তখন আদম আলাইসাল্লাম খুবই দুঃখ নিয়ে এই কথাগুলো বলেছিলেন আর যার অর্থ কিছুটা এমন হয় আর তাদের কাছে থাকা ব্যক্তিরা পরিবর্তন হয়ে গিয়েছিল এর সাথে সাথে জমিনের চেহারাও খারাপ এবং শুষ্ক হয়ে গিয়েছে রং বেরঙের জিনিসগুলো পরিবর্তন হয়ে গিয়েছিল আর খুব সুন্দর চেহারার চাহিদা বাড়তে থাকলো আমি ওসুরু কেনইবা ঝরাবো না কেননা হাবিল শেষ পর্যন্ত কবরে দাফন হয়ে গিয়েছে আর কাবিল নিজের ভাইকে হত্যা করে ফেললো আর এমনি ভাবে আমার জলজন্ত ছেলেটি হারিয়ে গেল এমন কথা শুনে মজলিসে উপস্থিত থাকা সকল মানুষ চুপচাপ play oh আর তারপর সে মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন হে আমিরুল মমিনী হজরত আদম আলহিসাম জান্নাত থেকে বেরিয়ে যাওয়ার পর কত বছর পর্যন্ত কান্না করেছিলেন তখন আলী রাজি আনহু জবাব দিলেন আদম আলহিসাল্লাম একশো বছর পর্যন্ত কান্না করেছিলেন এরপর সেই মুসাফির ব্যক্তি জিজ্ঞেস করলেন ইয়া আলী কুফরির সূচনা সর্বপ্রথম কে করেছিল আর সর্বপ্রথম কুফরি কারি বা কে ছিল তখন আলী রাজি আল্লাহ তালা আনহু ইসাদ করলেন কুফরির সূচনা সর্বপ্রথম ইবলিস করেছিল আর সে এই কায়নাতের সর্বপ্রথম কাফের সে ব্যক্তি আবার প্রশ্ন করলেন হজরত নু আলাহি সাল্লামের আসল নাম কি ছিল আর তার নৌকা কত বড় ছিল হজরত আলী রাজি আল্লাহ তালু বললেন এর আসল নাম সুকান আর তাকে নু আলহি সাল্লাম বলার কারণ এটি ছিল যে তিনি ৯৫০ বছর পর্যন্ত কৌমদের সঙ্গে ছিলেন ন